দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদদায়িনে হিরণ্যকশিপবক্ষশিলাটঙ্কনখায়। এত নৃসিংহ ভরত নৃসিংহ যত যত জানি তত নৃসিংহ বহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহমাদিং শরণং প্রপদ্যে। ওং বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য চ Krishna ভক্তি প্রদে দেবী সত্যবর্তায় নমো নমঃ। ওং বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গীতা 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 গীতা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
শ্রী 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 ভগবদ গীতা কি, গীতা পাঠকারী গীতা আস্বাদনকারী সকল ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল।